কিরানিচা, তোর মন খারাপ নাকি?
আরে দোস্ত, আর মনটা খারাপ না হইতো না কিনলে? আই চাকরি করতাম, ওখানে কাম কাজ সব বন্ধ হইয়া গেছে বুঝিস নি। এখন কেমনে চলুম, আর বউ বাচ্চা এগুলির তো হালতেইব। একগান ছোট হোলা আছে কেন, হেতে খালি কয় আব্বা দুটা টাকা দেন, পাঁচটা টাকা দেন। আই কেমনে কি করি, হেতের চিন্তা আর ভাল লাগে না, মনটা চাইতাছে দুঃখে বুঝিত নি এই গেরাম ছাড়ি দি। আর একটা কথা হুন, কাম কাজ তো অনেকদিন ধরে নাই, এখন আর মাথায় খালি টেনশন গুড়গুড় গুড়গুড় করিতেছে।
তাইলে দোষ, তোর তো কাজ কাম বন্ধ, ঠিক আছে, তাইলে তুই অটো চালা।
অটো চালাইব কি ভাই, আর করে সরম।
আরে বেটা শরম করলে তাইলে তুই এক কাম কর, এখন করোনার মধ্যে সারা বিশ্বের মধ্যে করোনা, তুই মাস্কের ব্যবসা কর, ওইটা উন্নত বালা।
ও দোস্তরে তুই বালা কথা মনে করছিস, মাস্কের ব্যবসাটা তো ভালো টাকা, নগদ নগদ টাকা, এইটা ব্যবসাটা করুন যাইব।
হ হুম
ওরে এইটা এইটা কাঁচা টাকা কেন,
হ, কাঁচা টাকা, নগদ টাকা।
হয় হয় হয়, এটা বাজারে বাজারে দোকানে দোকানে সেল মারি দিব, ভালো হইব।
হুম,
দোস্ত বালা কথা মনে করছে, দোকান টাকা আর কাঁচা কাঁচা নগদ আইব। ও দোস্ত রে তুই বালা কথা মনে করছ, ব্যবসাটা করবো কি ভাই, আই তো আর হোলারে দোকান টাকা ওই দিতারি না, আরে টাকা দিব কেটা?
টাকা তোর আত্মীয়র কেউর কাছ থেকে চাইয়া নিবি, হাওলাত আবার পরে দিয়ে দিবি, ব্যবসা করে লাভ হইব।
আরে দোস্ত আই তোর একটা কথা কই, হেতারা তো আরে বিশ্বাস করে না, আই তো তোরে বিশ্বাস করি, তোর হাত জোর করি আই কই তুই আরে কয়টা টাকা দে, আরে কয়টা টাকা দিলে কেন আই ব্যবসা করি কোনো রকম চলতে পারবো, তুই আরে একটা ব্যবস্থা করি দে।
দোস্ত তুই কথা খারাপ কস নাই, কিন্তু দুঃখের বিষয় কি জানোস, আমার কাছে টাকা থাকলে আমি তোরা কবেই দিতাম। দোস্ত আমার কাছে তো টাকা নাই, করোনার মধ্যে কার কাছে টাকা থাকে বল? তুই আমার বন্ধু মানুষ, তোরা আমার দিলে সমস্যা কই, লাভ হইলে আমার দিয়ে দিতি, কিন্তু দোস্ত আমার কাছে তো এখন টাকা নাই, আমি অভাব আছি দোস্ত। আনিচা একটা কথা কই শুন, ব্যবসাটা ভালো, তুই যে কোনো ভাবে টাকা ম্যানেজ করে ব্যবসা করে, আমাদের টাকা থাকলে আমি দিতাম ওই। তো দোস্ত অনেক বেলা হয়ে গেছে, আমি বাসা যাই, আমার বাসার কাজ আছে, ঠিক আছে, আম্মু আবার রাগ করবো। দেখে দোস্ত, হ্যাঁ ভালো থাকিস।
কি কইলাম হেতে রে, হেতে আর কি বন্ধু, কয়টা টাকা চাইলাম হেতেও দিল না। একখান বুদ্ধি খাড়াই তুইব, আর মাথার মধ্যে কেন বেরেন ঢুকাই তুইব, হাইছি একখান বুদ্ধি। এ জাইদুল বাসায় আছিস নি রে? রে জাইদুল কোনায় গেলে?
জাইদুল্লাহ তো বাসায় নাই।
ও মামি, জাইদুল তো বাসায় নাই। মামি এক গ্লাস আমার একটু পানি দেন খামু।
আচ্ছা ঠিক আছে।
এই পানি খাইয়া যাইবা না?
ও মামি আই হানি খাইম। মামি ওই যাই দুলের কইয়েন, হ্যাঁ আই আইছিলাম, চলে যাই। হ্যাঁ
কে রে?
বাউরে বাউ, সুযোগ সুবিধা তো বেশি বালা না কেন? আই একদম বদনা পাইছি, বদনাটা লইয়া বাড়িতে চলে যাই। ওরে বাউ কত টাকা গুনি দেখি। এ এ এ এ এ এ এ এই টাকাটি কি করতে হইব কেন? এত টাকা কি করমু? একটা বুঝাইয়া ফেলাই কেন, এটারে বাড়ামুড়া দিব।
হ্যাঁ, নোয়াখালী আনিচ্ছা না এটা আজকে পাইছি। তার কাছে এতগুলি টাকা কোথায় থেকে আইলো? এই টাকাটি দান্দা করে নিয়ে যাবো। কিরে আনিচ্ছা, এত টাকা কই যেতেছস? হ্যাঁ, তোর কাছে এতগুলা টাকা?
আরে বন্ধু কেন এতগুলি টাকা আই যে কষ্ট করি ম্যানেজ করছি, আই কইছিলাম বুঝত নি, সারা বাংলাদেশের মধ্যে যেভাবে মহামারী করোনা, ওই মাস্কের ব্যবসা করার লেগে কেন অনেক বলে বাংলাদেশের মধ্যে মাস্কের ব্যবসা জমজমাট, এই টাকাগুলি কেন আই অনেক কষ্ট করে জমাইছি।
আরে বেটা, মাস্কের এটা কোনো ব্যবসা হইলো নাকি? আমি তোরা আর অন্য নতুন ব্যবসা ধরা দিব, বড় ব্যবসা, যাতে বেশি বেশি টাকা ইনকাম হয়।
আরে দোস্ত তুই কি আরে বেশি বেশি টাকা ইনকাম করনির লেগে একটা ব্যবসা দেখাই দিবি?
তুই যে ইনকাম করছিস না, এত বেশি দিয়ে আমি ইনকাম করে দিব। তোর কাছে কত আছে?
আর এই জায়গায় কেন কত আছে আই গুনা দেয়, এই যে এই যে দশ হাজার টাকা আছে কেন, এই যে এই যে সব।
হুম, দে দশ হাজার টাকা আমার কাছে দে, আমি কালকে তোরা বিশ হাজার টাকা আমি ইনকাম করে দিব।
দোস্ত আপনি কি হাসা কইতাছেন কেন? আপনি আমারে কালকার মধ্যে কি আপনি দশ হাজার টাকার থেকে বিশ হাজার টাকা বানাই দিতে পারবেন নি?
হ্যাঁ, কালকার ভিতরে তোর এই দশ হাজার টাকা আমি বিশ হাজার টাকা বানাই দিব। তুই দে আমার কাছে দে দেখ।
দোস্ত আপনি সত্যি করে কইতাছেন তো?
আমি সত্য, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
হ্যাঁ আপনি তো তিনশো তো কইয়া হালাইছেন, তো মনে হইব কেন?
হ্যাঁ হ্যাঁ দেয়া দেখ।
আচ্ছা এই গুণিতে এই এই বুঝছেন, এই যে দশ হাজার টাকা কেন, এই তুই আরে কিন্তু বিশ হাজার টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধু, তুই কোনো চিন্তাই করিস না, এই দশ হাজার টাকা কালকে তোর এই টাইমে আমি বিশ হাজার টাকা বানাই দিব, ঠিক আছে? কোনো চিন্তা করিস না।
আয় হায়, হ্যাঁ তে আর তে দশ হাজার টাকা নিল কেন? আরে কইছে বিশ হাজার টাকা দিব। আয় আর তো খুশিতে হেডটা বনি গেছে, মজা মজা খাইতে পারবো, আর চুরি টুরি তান্দা মান্দা করতাম না, টাকা বদলি টাকা আইব কেন? বাউরে বাউ, হেতে আরে হেতে মদন বানাইলাম, দশ হাজার টাকা তো বিশ হাজার হইব আজকে বাম্পার। I চলি যাই বাউরে বাউ।
শালা একটা বলদ, বলদ না হলে কি দশ হাজার টাকা এইভাবে দেয়া দেয়? শালাই চাইছে বিশ হাজার, দশ হাজার টাকা নিয়ে বিশ হাজার টাকা পুরাটাই মেরা দিলাম।
হ্যাঁ হ্যাঁ তো কইছে আজকে এই জায়গায় আইব, আই দাঁড়াই দিছি এক ঘন্টা ধরে, হ্যাঁ কি আয় আর লগে সিটারগিরি করলো নি কেন? কি করি, আর মাথা গরম হয়ে গেছে, এটা আইতাছে না, দেখছত নি কি করি? এতে কি আর কি টাকা টুকা গুলি মারি দিব?
হয় শালা নোয়াখালী আনিচ্ছে দিয়ে না গাড়ি রয়েছে, তার কাছে গেলে বিরাট সমস্যা আছে, যাওয়া যাবে না। আমি বাগি, আমি বাগি।
আয় হায় রে, হ্যাঁ আয় কি আরে কি বলদ বানাইছে কেন? এখন আয় কি করি, আর তো মাথা গরম হয়ে গেছে, আয় কি করুম? এতে এক কাম করুম, এতে যদি আজকে আর কথা আইলো না, আর তো আর ম্যানেজ করতে হইব কেন? আজকে যদি না ম্যানেজ করতে পারি, আজকে এক কাম করবো, গ্রামের মধ্যে যা আছে ওগুলি চুরি করে লইয়া যাই, যেটা মন চাই ওইটা, আবার টাকা জমাইতে হইব। হাতে আয় আর লগে সিটারগিরি করলো, তে আর লগে বাটপারি করলো, দেখে লই চলি যায়।
হায় হায়, আমার গরুটা গেল কই? আমি না গরুটা রাখছিলাম এনো।
কিরে তোর কি হইছে?
হায় আর কইস না, আমার গরুটা কেটা জানি নিছে গা, কি জানি কইতারলাম না।
কেডা? আচ্ছা তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা।
আরে দোস্ত কই যাইতেছ?
এ সামনে যামু।
কে রে দোস্ত কি হইছে?
আরে কইস না, পিয়াসে লাল গরুটা আসিল না, এটা কেডা জানি চুরি করে নিছে গা।
হ্যাঁ আমি তো আনিচে দেখতেছিলাম একটা গরু লয়ে যাইতে।
হ্যাঁ কি কস?
হ লাল গরু না, আনিচে লয়ে যাইতেছে এদিকে।
হ্যাঁ শালার বাপডা মা,
আইস ল নাই। এ পিয়াস কই যাইতেছ?
হ্যাঁ আরে ভাই আমার লাল গরুটা তো চুরি হয়ে গেছে গা।
তোর ওই যে গাইবে না লাল গরুটা?
হ হ লাল গরুটা।
হ্যাঁ এটা দেখছিলাম আনিচে লয়ে গেছে। ল হ ল হেরা যায় দড়ি গিয়া।
কস কি? আসই তাই শালার ভাইলে আজকে বাপটা মায়, তিনজনে মিলে বাপটা মায়।
আয় তোর গরু ফিরাই দিমু, সবাই মিলে ভাবলো। হ্যাঁ দোস্ত ওই যে আনিচ্ছা।
চল শালার আজকে বাপটা। রে আনিচ্ছা, তুই এত টাকা পাইলি কই? হ্যাঁ
আয় এত টাকা পাইছি মানে?
হ্যাঁ
আমি তো কয়দিন ধরে মাছের ব্যবসা করতেছি কেন?
হ্যাঁ গরুটা হারাইছে, ঠিক আছে, চুরি করে নিছে গা।
হ্যাঁ
হ্যাঁ দেখছে তুই নিছ।
আরে এটা আবার কি কইতাছেন আপনারা? আই গরু কি চুরি করিনি, আই চুরি করছি?
এ বেটা তুই লাল গরু না দুপুর বেলা নিয়ে গেছ আমার চোখের সামনে দিয়া, ওইদের রাস্তা দিয়া এটা নিয়ে গেছ, গরু কই?
আরে আই তো চুরি চুরি করছি না।
চুরির
আপনারা কি করতেছেন? এই রাহেন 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 রাহেন। আই যে এটাই করছি বুঝছেন নি, চুরি চুরি করছি, এই যে এগুন টাকা বেচছি।
হ্যাঁ
আই
তুই আনতে আরো খাইছ গরু বেচত কত তুই?
না না আর আর কথা শুনেন, আই মিশা কথা কই না, যা কমু সাপ সাপ বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ
আই যেটা করছি আর নেগো কাছে আই মাপ চাই, যেগুন করছি আই চুরি টুরি করছি, আই জীবনে আর চুরি করতাম না। এই যে আর নেগো সামনে কইলাম।
কানো ধর,
হ্যাঁ
কেন ধর?
কানো ধর, হ্যাঁ কানো ধর।
আর একটা মান সম্মান আছে। আচ্ছা আয় এই এই
হ্যাঁ ব
হ্যাঁ বাহ বাহ আবার ওঠ।
এই এই আয় করতাম না।
যা।